বসন্তকালে যেমন প্রকৃতি নিজেকে চারিদিকে নানা রঙে রাঙিয়ে নেয়, তেমনি আমরাও দেখো আজকে প্রকৃতির সাথে সাথে নিজেদেরকে নানা রঙে প্রকৃতির সাথে আমরাও নিজেদেরকে রাঙিয়ে নিয়েছি কিন্তু। তো আগের দিনের ব্লগে তো তোমরা দেখেছিলে আমরা পলাশ বনে বসন্ত উৎসব পালন করতে এসেছি, তো সেইটারই কিছুটা অংশ তোমাদের সাথে আরো আজকে তুলে ধরবো। তো সবাইকে বনবালিকা ব্লগে অনেক স্বাগত জানাই। তো চলো আজকে ব্লগটা কন্টিনিউ করছি। তো তোমরা জানাবে ব্লগটা কেমন লাগলো। আগের দিনও তোমরা অনেক অনেকে জানিয়েছো, অনেক ভালো ভালো কমেন্ট করেছো, তো তার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আর আমি দেখো আজকে একটা সুন্দর শাড়ি পরে এসেছি হলুদ রঙের। আমার এখানে আজকে সবাই অবশ্য হলুদেই পরে এসছে। আর আমার ছেলেকেও একটা পাঞ্জাবি পরিয়ে দিয়েছি। আর রাজদীপ আমাকে একটু পৌঁছাতে এসেছিলো, আমি বললাম একটা চলো তোমার সাথে একটা ছবি তুলে নিই। তো ও আমাকে পৌঁছে আবার চলে গিয়েছিল, তারপরে পরে আবার এসেছে।
হ্যাঁ, ওর ফোনে আছে তো। আমি এখনো ডিলিট করিনি। দিদি ভাই, জায়গাটা খুব সুন্দর লাগছে, পরিবেশটা খুব সুন্দর, দারুণ, মানে দারুণ দারুণ পরিবেশটা খুবই সুন্দর। তার সাথে এই গানটার সাথে মানে ফিলিংসটা বেশ আলাদা রকম, গাছের নিচে পরিবেশ মানে প্রাকৃতিক সাথে জিনিসটা মানে খুবই সুন্দর।
ওরা কোনোদিন কিন্তু আবৃত্তি করেনি, তাও কত সুন্দর।
বাহ, দারুণ।
চন্দ্রফলান আশীর্বাদ হয়। পরশের কানমুলি পায় চুরিতে আজ দিঠায় তবে পরে মামি মিঠা।
চুলটা কেমন করে এঁটে দিল কি বলো? ও দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখি দেখি। বাহ, দেখ কত সুন্দর মুছিয়ে দিচ্ছে পাতা দিয়ে, প্রকৃতির জিনিস দিয়ে মোছাচ্ছে। দেখ, নাচ করো, নাচ করো, করো করো। এই ওইদিকে বসন্ত উৎসবে, আর এদিকে কি হচ্ছে বলো, কি করছো? বেচারা একজন গান করছে, সবাই উঠে পালিয়ে এলো। বাহ, এই আমি তুলবো। বাহ, এখানে ফটো তুল, দারুন দারুন। ওইদিকে হচ্ছে বনোৎসব, এদিকে ফটোশুট। এই আমার আমারও তুলে দিবি লাস্টে, ঠিক আছে?
এই মিনু, আমার তুলে দিবি?
ঠিক আছে, আমারও তুলে দিবি। কে ক্যামেরাম্যানটা কি পূজা?
আমি
নে
লে লে লে, কেউ ছবি তুল, কেউ ভিডিও তুলছিলে।
আমি এবার যাচ্ছি।
লে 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 লে,
তুই এমনি কর, এই তুলবে তোমাকে আমার কাছে। এবার সবার আমি তুলে দেবো, আমারটা তুলে দিবে। এবার ও আমাকে এবারে এঁকে দিল চোখগুলো। এই এমনি করে তুল। ভালো আসছে? হুম হুম, দেখাই নাই আমাকে।
না দেখাবে দেখাবে, দাঁড়া বাচ্চারা সরা।
এই এই গাড়িটা ঘোরাবে, গাড়িটা ঘোরাতে সরা, আগাতে সরা। বাবারে অভিরূপ ঝাড় দিস না রে, ধুলোতে ভর্তি হয়ে যাচ্ছে।
এদিকে দাঁড়াও, আমার মাম ফটোটা তুলে নিক, দাঁড়া না। দেখ দেখ দেখ,
দেখো আমাদের চারিদিকে কত ক্যামেরাম্যান আছে, ক্যামেরা ওমেন এই দিক ওই দিক ওই দিক, এইদিকে পোজ আমাদের মডেল। এই যে এটা হচ্ছে আমাদের একটা মডেল। কেমন লাগলো জানাবে, কন্ট্যাক্ট করার জন্য কন্ট্যাক্ট নাম্বার নিচে দিয়ে দেবো। ওই যে একটা ক্যামেরাম্যান আর পাশে ওই যে একটা মডেল।
তুই এইদিকে আয়, এইদিকে
কোন দিকে?
এখানে কপিরাইট ক্লেম চলে আসবে, তার জন্য আমি গানটা দিতে পারিনি, তার জন্য অনেক অনেক দুঃখিত। তো এখানে দেখো ছোট ছোট মেয়েগুলো কি সুন্দর লাল আর হলুদ শাড়ি পরে মাথার মধ্যে ফুল লাগ পলাশ ফুল লাগিয়ে নাচ করছে। তো খুবই সুন্দর লাগছিলো সেই সময়টাতে। তো এখন যেহেতু কপিরাইট ক্লেম আসবে তাই তোমাদেরকে গানটা আমি দিতে পারলাম না আর কি। তো দেখো তোমাদেরকে এইভাবেই আমি দেখিয়ে দিচ্ছি। তো আমি আর আরেকটা কথা বলে রাখি, তোমাদের হয়তো মনে হবে যে বসন্ত উৎসবের ভিডিও এতদিন পর কেন আসছে। আসলে আমার কথা শুনেও বুঝতে পারছো হয়তো, মানে আমার শরীরটা খুব একটা ভালো নেই, পরে ভয়েস ওভার করে আমি ভিডিওটা দিচ্ছি। মাঝে কিছুদিন বন্ধও ছিল ভিডিও দেওয়া, আসলে আমার একটা অপারেশন হয়েছে, তো তার জন্য আর কি কোনো ভিডিও আমি দিতে পারিনি, তাই এই ভিডিওগুলো আমি পরে পরে তোমাদের সাথে শেয়ার করছি। তো তার জন্যে আগে আমি জানিয়ে রাখলাম আর কি, অনেকে তো ভাববে।
ওকে এক জায়গায় দাঁড়ানো খুব মুশকিল।
সাথে সাথে কিছুটা পিছনে দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ গ্রুপে একসাথে যদি, ওইটাই তো, ও এক জায়গায় ওকে দাঁড় করানো খুব মুশকিল ব্যাপার।
ওই গাছের ওখানে চলে গেছে, ওই আমার ভাগনার ছেলেটার সঙ্গে।
হ্যাঁ ভীষণ চঞ্চল। নাহলে ওকে স্কুল থেকে আমাকে বলে মেডিটেশন করাতে বলেছে। সবাই দাঁড়াতে বসছে। আমাকে ভবানী দিদি আগে রং মাখাচ্ছে, আপনি এবছর তুমি আপনি আমাকে প্রথম রং মাখালেন। রং হোলি খেলো, রং খেলো না ইয়ে সোমা? না গো, আমার সেই পুজো টুজো ওই নিয়ে থাকি, আর মেয়েকে সেই প্রোগ্রামে সাজানো।
তো এর আগে কোনো দিন আমি মানে বসন্ত উৎসবে যাইনি আর কি, এই বছরই প্রথম গেলাম। তো তার জন্য রূপা দিদিভাইকে অসংখ্য ধন্যবাদ। রূপা দিদিভাই আয়োজন করেছে বলেই এত সুন্দর একটা মানে অনুষ্ঠানে যোগদান দিতে পারলাম আর কি। তো তো রূপা দিদিভাই হচ্ছে তোজোর স্কুলের দিদিভাই। তো দিদিভাই নিজস্ব একটা গ্রুপ আছে, সেই গ্রুপের দিদিভাই গান, নাচ, আবৃত্তি শেখায় আর কি। সব সেই সব স্টুডেন্টদেরকে মিলেই দিদিভাই এই প্রোগ্রামটা আয়োজন করেছিল। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, পরের দিন আরেকটা পর্ব রয়েছে।